ভূতের মেলা
শুরু হয়ে গেছে ভূতের মেলা। কতদিন থাকবে, কিভাবে আসবেন জেনে নিব এই ভিডিওর মাধ্যমে।
ওয়াও গাইস, অসাধারণ ড্রাগন টেল। ওয়াও। এই WhatsApp guys, it's your boy Sukumar Saha again come back with another vlog video. বন্ধুরা চলে এসেছি ভূতের মেলায়। আর ভূতের মেলা 2025-এ কি কি রয়েছে, কবে থেকে স্টার্ট হয়েছে আর কতদিন থাকবে, এই সমস্ত কিছুই দেখাবো। তো চলো let's start. তো গাইস আমার সাবস্ক্রাইবার ভাইদের সঙ্গে দেখা হলো। ভাইদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এখানেই পলতরে।
গুরুকে চিন্তা ভাবনা করে তাদেরকে মহাপাপী বলা হয়েছে।
তো গাইস, তোমরা যদি ব্লগ দেখতে ইন্টারেস্টিং থাকো বা এখানে আসার জন্য ইন্টারেস্টিং থাকো, তো চলে আসবে সবাই।
এমন মানুষেরা মৃত্যুর পর জয়ন্তী নামক নরকে গিয়ে সেই সব পাপীরা যারা নির্দোষ মানুষকে দোষারোপ করে, হাজার গুণ থাকা সত্ত্বেও তাকে উপেক্ষা করে।
গাইস এই হচ্ছে মহাতীর্থ লক্ষ্মীনারায়ণ মন্দির, এই দেখো।
কখনো কাউকে নিয়ে খারাপ ভাববেন না।
তো গাইস এই মেলায় এসে স্বর্ণর সঙ্গে দেখা হয়ে গেল।
করতে থাকলে আপনার জীবনে ইতিবাচকতা, কীর্তি, সুখ এবং ভক্তি বৃদ্ধি পাবে।
সুকুমার দা এসছে, সুকুমার দার ভিডিওর মাধ্যমে যারা যারা এই ভিডিওটা দেখবে সবাইকে নিমন্ত্রণ থাকলো, আমাদের মেলাতে আসো।
কিন্তু দেখতে পাচ্ছ সুন্দর করে কিন্তু সেই আর্ট করা।
শ্রদ্ধার সাথে লিখে জয় শ্রীকৃষ্ণ ইত্যাদির মাধ্যমে লক্ষ কিছু মানুষ নরকে, অন্যদিকে কিছু মানুষ পাপকর্ম করার পরেও আবার স্বর্গে চলে যায়।
তোমাদের বাড়ি কোথায়? আটঘরিয়া। আটঘরিয়া। বাহ, ভালো লাগলো। আর মজা করো, ঘুরো মেলায়, ঠিক আছে, টাটা।
মানুষের কোটি কোটি পাপকেও ধ্বংস করে দেয়।
গাইস মেলায় ঢুকতে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মিষ্টির দোকান, যেখানে কিন্তু দেখতে পাচ্ছ গজা মিষ্টি।
আর কাজই দিতে চাইতো না, হয়তো আমার ভাগ্যে এইসবই লেখা ছিল। এই কারণে আমাদের মধ্যে বড় পাপী তো আমি।
এই দেখো, ওয়াও, অসাধারণ।
আমার পাপের কোনো ক্ষমা নেই। না জানি।
তো ছোট ছোট বাচ্চারা মেহেন্দি পড়ছে, এটা খুব একটা শখের জিনিস, খুব ভালো লাগে দেখতে।
মাত্র 5 টাকার বিনিময়, মাত্র 5 টাকার বিনিময় আর জিতুন অজস্র পুরস্কার।
এই দেখো লটারি টিকিট, যেখানে কাটলে পরে প্রচুর প্রচুর প্রাইস রয়েছে।
টিকিট বাটে টিকিট মাস্টার বাবু ভাই।
এই দেখো, এখানে ভাইদের সঙ্গে দেখা হলো ভূতের মেলায়।
রয়েছে
তো এর আগের বারও দেখা হয়েছিল আমার সাবস্ক্রাইবার।
সাথে সাথে রেজাল্ট, হাতে হাতে পুরস্কার।
বাচ্চারা এই যে গাড়িগুলো রয়েছে এগুলোতে চড়ছে।
টিকিট কাটুন মাত্র 5 টাকায় আর জিতুন অজস্র।
গাইস মেলা মেলা মেলা, ভূতের মেলা অসাধারণ। প্রথম মেলা বুঝতে পারছো একটু লোকজন কম রয়েছে, তবে ফাঁকা ফাঁকা মেলা ঘুরতে অসাধারণ লাগে। মেলায় টোরা টোরা এসছে, আর টোরা টোরায় যে প্রাইস রয়েছে 50 রুপি।
ওদিকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
এই দেখো 50 টাকা।
জিতুন অজস্র পুরস্কার।
এটাতে চড়লে পরে পুরো মাথা ঘুরে যায়। ওয়াও গাইস, অসাধারণ ড্রাগন টেল। ওয়াও, ও হাই হাই গাইস, কোথায় বাড়ি তোদের? গোয়ালতোড়। ঠিক আছে, টাটা, সাবধানে ঘুরবে। অনেক অনেক সাবস্ক্রাইবার, ছোট বড় সকলের সঙ্গে দেখা হয়। কত করে? 50 টাকা। গাইস 50 টাকা করে ড্রাগন টেন। আর এইগুলোতে কিন্তু অনেকেই চড়ে, এই দেখো চড়ছে। আর এবারে কিন্তু সোজা চলে যাবো সেই ব্রেক ড্যান্স আর নাগরদোলার দিকে। ব্রেক ড্যান্স আর সাথে কিন্তু সেই নাগরদোলা। ওয়াও, এগুলোর যে টিকিট প্রাইস রয়েছে 50 টাকা করে। প্রচুর প্রচুর মানুষ কিন্তু উঠেছে, এই দেখো। হাই, সব আমার সাবস্ক্রাইবার। হাই গাইস, আমার সব বড় বড় সাবস্ক্রাইবার। অ্যাকোয়া বোর্ডিং, সমস্ত বাচ্চারা কিন্তু সেই বোর্ডিং করছে। ছোট্ট ট্রেন, এই দেখো বাচ্চারা চড়েছে।
হাই, আমার সাবস্ক্রাইবার। দাদার বাড়ি কোথায়? এখানে?
আমাদের বাড়ি।
ঠিক আছে, সাবধানে ঘুরো। ঠিক আছে, টাটা। দিদি ভাইরা এখানে মেলা দেখতেছে। হাই, কোথা থেকে তোমরা? রামধনি পাড়া। এই যে ভূতের মেলা রয়েছে, কেমন লাগছে?
খুব খুব দারুণ।
ঠিক আছে, টাটা। গাইস, অনেকের সঙ্গে দেখা হচ্ছে, অনেকেই আমার সাবস্ক্রাইবার। আর এই মেলাতে এসে আমার খুব ভালো লাগলো যে এত এত মানুষের সঙ্গে দেখা হচ্ছে। এবারে মেলার ঠিক দোকান রয়েছে, খাবার থেকে জিনিসের এই সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। ভূতের মেলা গাইস, আমার সব সাবস্ক্রাইবার
ফ্যান আমরা, সুকুমার স্যার সব ফ্যান।
সকলে বাড়ি কোথায়? এখানে?
বাড়িটা ওইদিকে আছে।
মেলা কেমন লাগছে? তো সকলের সঙ্গে হ্যান্ডশেক করবো। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ কতজন এসছে। ঠিক আছে, এনজয় করো, টাটা। দেখতে পাচ্ছ কসমেটিক্সের দোকান, এই দেখো প্রচুর প্রচুর কসমেটিক্স। বাচ্চাদের কিন্তু জাম্পিং জাপা জামা কাপড় বিক্রি হচ্ছে 100 রুপি, 130 টাকা। আর বিরিয়ানি রয়েছে, এই দেখো মা তারা চাট ভান্ডার, মোগলাই সমস্ত কিছুই রয়েছে। দেখতে পাচ্ছি আবার টিকিটের দোকান, যেখানে লটারি টিকিট কাটলে কিন্তু প্রচুর প্রচুর প্রাইস পাবে। এবার মেলার একদম ভিতরে চলে আসছে। আর এখানে দেখতে পাচ্ছ হরেক মাল, হরেক মাল 20 টাকা, 10 টাকা, 30 টাকা, বিভিন্ন ধরনের দোকান। এক দর, এগুলো কিন্তু এক দরের দোকান।
মাত্র 20 টাকা।
আর এগুলো কিন্তু 20 রুপি অনলি, 20 টাকার মধ্যে কিন্তু প্রচুর প্রচুর জিনিস।
মাত্র 20 টাকা।
গাইজ, আর 200 টাকা, 300 টাকা, 400 টাকা, প্রচুর প্রচুর ভ্যারাইটির ব্যাগ দেখতে পাচ্ছ।
ডাল কাটা পাচ্ছেন মাত্র 20 টাকায়।
আর যারা এই মেলায় এসছো তারা তো জানোই, মেলায় কিন্তু প্রচুর প্রচুর দোকান আর প্রচুর প্রচুর ভ্যারাইটি জিনিস রয়েছে, কসমেটিক্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্লাস্টিক। আর তারই সাথে খাবার দোকানের দিকে কিন্তু এবারে চলে যাবো। তো গাইজ, দাদা ভাইদের সঙ্গে দেখা হলো। হাই, কোথা থেকে সবাই? শ্রীপুর থেকে। সকলের সঙ্গে হ্যান্ডশেক করবো, ভালো করে মজা করে ঘোরো। ঠিক আছে, টাটা। পুরো খাওয়ার স্টলগুলো দেখো একবার, পুরো ভেলপুরি আর সাথে কিন্তু এই জায়গায় বিরিয়ানিও রয়েছে, বিভিন্ন ধরনের চাট ভান্ডার, প্রচুর বড় বড় দোকান। এইদিকে ও গাইস, এই দেখো কত করে প্লেট, কত করে প্লেট গাইস?
একদম মির্চি একদম পিওর, একদম চিকন চাউমিন, কাঁচা কাঁচা বয়েল বয়েল, 40 টাকা, 40 টাকা, ভালোই ডবল, ভালোই মুরগি।
40 টাকা প্লেট। তো গাইস, প্রচুর প্রচুর খাবার দোকান, মিষ্টির দোকান, স্টলে পুরো ভরে গেছে। তোমরা এলে পরে মেলায় পার্কিংয়ের জায়গা থেকে শুরু করে খাওয়া দাওয়া এই সমস্ত কিছু কেনাকাটা একদম পুরো মজার সাথে করতে পারবে। রায়গঞ্জ থেকে কিন্তু দুর্গাপুর লাইন বাজার যে কোনো রোড রয়েছে পরে এই জায়গাটাকে পারধা বলে, পারধা ভূতের মেলা যে কাউকে বললে পরে তোমরা চলে আসতে পারবে। সুপার স্টার পাপড়ি চাট। তো এই হচ্ছে দাদা ভাই, আমার ভিডিও কিন্তু দেখে, কেমন লাগে? ভালো লাগে। দিদি ভাইদের সঙ্গে দেখা হলো। হাই, আমার সাবস্ক্রাইবার। জিজ্ঞেস করে নেবো যে মেলা কেমন লাগছে, কতটা এনজয় করলে?
খুব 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 ভালো লাগছে।
দাদারা মেলা এসছে, আমার ভিডিও দেখে, কেমন লাগে আমার ভিডিও? খুব সুন্দর লাগে। এটা কে তোমার ছেলে? গাইজ হ্যাঁ, খুব সুন্দর। ঠিক আছে, দাদার সঙ্গে হ্যান্ডশেক করে ভালো থাকো। ঠিক আছে, টাটা।
তো গাইজ আমার সাবস্ক্রাইবার প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার। ভাইদের বাড়ি কোথায়?
সোনাপুর।
সকলের সঙ্গে হ্যান্ডশেক করবো। কেমন লাগে আমার ভিডিও?
ভালো, অনেক ভালো।
ভূতের মেলায় ঘোরো, এনজয় করো, আর সাবধানে কিন্তু, ঠিক আছে? টাটা। তো গাইজ এই যে ভূতের মেলা রয়েছে, কি বলবো, অসাধারণ লাগলো। আর যতটা সম্ভব তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। তো গাইজ এই মেলা কিন্তু মে মাসের 7 তারিখ অবধি হবে। তার সাথে এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye bye, take care guys. ভাইরা আমার সাবস্ক্রাইবার, হাই গাইজ, লাস্ট টাইমে অনেকের সঙ্গে দেখা হলো, ঠিক আছে, টাটা। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখতে থাকবে Sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.